হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল নাই আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। লা ইলাহা। আসুন তো ভাই, মানে বে সাইজ হয় বসে আছেন, বসার সাইজ নাই, আছে বসার সাইজ নাই, মাঝে মাঝে মনে দাউদ হচ্ছে, দাউদ দেখেন বসার সাইজ নাই। প্রত্যেকটা জিনিসের একটা সাইজ আছে না নাই? আছে না? আমার কথা নয়, বুখারী শরীফের হাদিস। কিসের হাদিস? বুখারী শরীফের হাদিস। যদি কোনো আল্লাহর বান্দা আল্লাহর দিকে আগায় এক বিঘ, কতটুকু? এক বিঘ, আল্লাহ পাক ওই বান্দার দিকে এক হাত আগায়। সুবহানাল্লাহ বলেন। যদি কোনো আল্লাহর বান্দা আল্লাহর দিকে এক হাত আগায়, আল্লাহ পাক ওই বান্দার দিকে দুই হাত আগায় আসে। সুবহানাল্লাহ বলবেন না? যদি কোনো আমার বান্দা আমার দিকে হাঁটতে থাকে, আমি আল্লাহ পাক ওই বান্দার দিকে দৌড়ে আগায় আসি। সুবহানাল্লাহ কোন? বান্দারা তোমরা আমি আল্লাহ আমাকে স্মরণ করবা, আমি আল্লাহ পাক তোমার স্মরণ করবো। সুবহানাল্লাহ করবেন না? ফাযকুরুনি কুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারা আল্লাহকে স্মরণ করলে আল্লাহ বান্দাকে স্মরণ করে। কথা বলেন, কথা ঠিক কি না? আসুন তো ভাইয়েরা আমার, হাদিস আমরা বিশ্বাস করি তো ইনশাআল্লাহ? বিশ্বাস করেন না আপনারা? যারা পিছনে বসে আছেন তারা কি চিন্তা করতেছেন হাদিস মিথ্যা হবার পারে নাকি কম? তারা পিছনে বসে আছেন কেন? যত আপনি সামনে আগায় আসবেন আল্লাহ আপনার তত নিকটবর্তী হবে। কথা বলেন, কথা ঠিক কিনা? একটা পরিবেশ করে বসেন, আসুন তো সামনের দিকে চেপে বসেন। যেই জায়গায় সরে নড়ে বসবেন এই দুই জায়গায় আল্লাহর কাছে আপনার সাক্ষ্য হয় দাঁড়াবে। সুবহানাল্লাহ কন। আসেন সামনের দিকে চেপে বসেন, মহব্বত নে কালমা পড়ুন, লা ইলাহা লা ইলাহা। তাওরাতে লেখা আছে রসুলের নাম, ইনজিলে লেখা আছে রসুলের নাম। মারহাবা বলেন, আর কন্যা মারহাবা। তাওরাতে লেখা আছে রসুলের নাম, ইনজিলে লেখা আছে রসুলের নাম। কোরআন পড়ে মোরা বুঝিলাম, কোরআন পড়ে মোরা বুঝিলাম, তাওরাতে লেখা আছে রসুলের নাম, ইনজিলে লেখা আছে রসুলের নাম। লা ইলাহা। সকলে মহব্বত নিয়ে আল্লাহর নামের জিকির করলে সমস্যা আছে? কথা কয় না, সমস্যা আছে? কে ধরে নেওয়ার নিয়ে যাওয়ার কি আর ভয় আছে নাকি? আর বাংলার জমিনে ভয় নাই। কথা কোন, কথা ঠিক কিনা? যারাই ভয় দেখানোর চেষ্টা করতেছিল ওরা আর বাংলার জমিনে নাই। কথা কোন, কথা ঠিক কিনা? আমাদের টেনশন। জিকির করেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক তাকে ক্ষমতা দিয়েছেন, এই ক্ষমতার থেকে আবার বেইজ্জত করে মালিক তিনি কে? অত ইজ্জু মাংতাসা অত জিল্লু মাংতাসা। কথা কোন, কথা ঠিক কিনা? ক্ষমতা নিয়ে বাড়াবাড়ি করবা না। যারাই ক্ষমতা নিয়ে বাড়াবাড়ি করেছে তারা বাংলার জমিন থেকে পালায় ইন্ডিয়াতে গেছে। কথা কোন, কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়ার আমার, আল্লাহ পাক তাকে ইজ্জত দিয়েছেন। হয়তো এলাকার মানুষ তাকে খুব ভালোবাসে, মানুষও হয়তো বা ভালো। দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন তার এই ক্ষমতাকে ইসলামের পক্ষে কাজে লাগানোর তৌফিক দান করুন। সকলে পড়ছি আমিন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাজ মোহাম্মদ আহাদ আলী সর্দার, বিশিষ্ট সমাজসেবক শেরপুর। দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন তাকেও ইসলামের জন্য কবুল করুন। সকলে বলছি আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, পর্দার অন্তরালের অবস্থানরত আমার শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া মাজালিসুল কোরআন, ইয়া মাজালিসুল ইলম, ইয়া রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। আপনারা কি মনে মনে করছেন মাটির উপর পাটি বিছে বসে আছেন, তাই না? মাথার উপর সামিয়ানা, এত কুয়াশা, ঠান্ডা, মাথার মধ্যে দু এক ফোঁটা করে উপর থেকে শিশির পড়তেছে, কথা কন ঠিক কি না, তাই না? এই আরামের ঘুমকে বাদ দিয়া ল্যাপের মহব্বতকে ত্যাগ করে আল্লাহর কোরআনের জন্য যে আপনারা এখানে এসেছেন, বলেন তো এই আশাটা আসলে আপনারা সফল হয়েছেন না ব্যর্থ হয়েছেন? সফল হয়েছেন না? আল্লাহ রসুল বলেছেন যতক্ষণ পর্যন্ত এই কোরআন থেকে আলোচনা হবে, এই জায়গাটা সাধারণ কোনো জায়গা নয়, সাধারণ কোনো জনসমাবেশ নয়, সাধারণ কোনো আলোচনা সভা নয়, এই জায়গাটা আল্লাহ রসুল বলেছেন রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান। সন্দেহ আছে আপনাদের? সন্দেহ থাকলে সুবহানাল্লাহ আস্তে কেন জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন। وعن سخبرة الأزدي رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من طلب العلم كان كفرة لما مضى رواه الترمذي أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ নবীজি বলেছেন, বান্দারে, তোমরা যখন নিজেকে পবিত্র আল কোরআনের ছাত্র বানায় নিবা, কিসের ছাত্র? জবান খোলেন, কথা বলেন, ফিজিক্সের নয়, কেমিস্ট্রির নয়, বায়োলজির নয়, বাংলা সাহিত্যের নয়, কোনো ইংলিশ মিডিয়ামের ছাত্র নয়, সত্য হল যখন নিজেকে পবিত্র আল কোরআনের ছাত্র বানায় নিয়ে বসে যাবেন, নিজেকে পবিত্র আল কোরআনের ছাত্র বানায় নিবেন, এই বসার সঙ্গে সঙ্গে আপনার আমার জীবন থেকে সমস্ত সগীরাগুলো আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। আর আসতে কোন সুবহানাল্লাহ, বাড়িতে যাইয়া একবারে ভাবিকে নিয়ে যাই কই নাকি কন সুবহানাল্লাহ, কন জোরে কন সুবহানাল্লাহ। যেই মাহফিলে বসলে জান্নাতের বাগানে বসার সুযোগ পাওয়া যায়, যেই মাহফিল বসলে পিছনের জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়, এমন মাহফিলে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? আসলে আপনারা সত্যি খুশি? যদি হয়ে থাকেন খুশি, মুখে নিয়ে হাসির আওয়াজ দিয়ে বেশি উঁচু করে কাল্লা জবান খুলে পড়েন না আলহামদুলিল্লাহ। আসুন, যিনি বিশ্বনবী, বিশ্বমানব, যিনি বিশ্বনেতা, সে মহান ব্যক্তিত্বের সৌজন্যে ভালোবাসা নিয়ে মহব্বত নিয়ে হৃদয় থেকে পড়ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ান একরাম, আমি আপনাদের নতুন মুখ নয়, গত বছর আপনাদের এখানে এসেছিলাম, ঠিক কিনা কন? আল্লাহ পাক আবারও কবুল করেছে, আবারও এসেছি। সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা সকলে কেমন আছেন?
প্রধান বক্তাকে নিয়ে কোনো টেনশন আছে? কোনো টেনশন আছে? যারা বাইরে চিন্তা করতেছেন হুজুর আসছে না আসে না, যারা চিন্তার ভিতরে আছেন চিন্তার কোনো কারণ নাই। প্রধান মেহমান আমার প্রিয় চাচা যান মাওলানা বজলুর রশিদ মিয়া, উনি অপেক্ষা করতেছেন, যথা সময় চলে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ, কোনো টেনশনের কোনো কারণ নাই। সম্মানিত ভাইরা আমার, আপনারা সকলে কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। প্রত্যেক দিন আমরা প্রতি রাকাতে রাকাতে আল্লাহর প্রশংসা করছি, ঠিক কিনা বলেন? শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। কার দয়ায়? আরো জোরে কন। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। লিল্লাহে তাকবীর। আলোচনা চলবে, থাকবেন না ভাগবেন? থাকবেন না? কারা কারা দু হাত তুলে দেখান তো তারা তারা। হুজুর গান তো কতজন থাকবে না গোনেন তো, আপনারা থাকবেন না? হ্যাঁ হ্যাঁ, ভুল করছেন। আমি কায়দা করে ফেলাইছি বোঝানোর জন্য, আপনাদের মনোযোগ ওয়াজের মধ্যে আসে না নাই, তাতে করে দেখলাম মোটামুটি লোকের কিছু আছে আর কিছু লোক এখনো পর্যন্ত অমনোযোগী। কথা কোন কথা ঠিক কিনা? যাই কয়ে আয় রে তার সাথে যাই রে, বোঝাশোনা নাই রে, না বোঝা বাঙালি সামনে পা বাড়ানো যাবে না, নামাজ নাই, রোজা নাই, গাঞ্জা বাবা, আজা বাবা, গাজা বাবা, তালা বাবা, ল্যাংটা বাবা আছে না নাই? এমন দরবারে পা বাড়াইয়া নিজের জীবনকে ধ্বংস করা যাবে না। কথা বলেন কথা ঠিক কিনা? যার তার দরবারে যাবেন, বুঝে শোনা দেওয়া লাগবে। তাহলে আমি যতক্ষণ আছি আমার সঙ্গে আছেন যারা যারা, দু হাত তোলা টান টান করে দেখান তো তারা তারা। লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইয়ার আমার, হাত নামার আর ভূমিকা নয়, ডাইরেক্ট আলোচনা করতে চাই, ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আচ্ছা বলেন তো, বাংলাদেশের গভর্নমেন্টের অনুমতিতে দুই টাকা নোট থেকে শুরু করে এক হাজার টাকা নোট পর্যন্ত বলেন তো কয় পাশে ছাপা আছে? কয় পাশে? দুই পাশে আছে না? দুই পাশে ছাপা আছে। মনে করুন একটা এক হাজার টাকা নোটে এক পাশে ছাপা উঠছে আর এক পাশে ওঠে নাই। এই নোটটা নিয়ে যদি আপনাদের এনায়েতপুর বাজারে যায়, বলতেছেন ভাই এক পাশে নোটে ছাপা উঠছে আর এক পাশে ওঠে নাই, এক হাজার টাকা নোট একটা পাশের টাকা বাদ দেন আর একটা পাশের টাকা ধরেন, তাহলে হয় পাঁচশো টাকা, আমাকে পাঁচ কেজি চাল দেন, দুই কেজি ডাল দেন, এক কেজি তেল দেন, বলেন তো দোকানদার দেবে না? কথা কয় না, দেবে না? কেন দেবে না? হ্যাঁ, এক পাশে ছাপা নাই, মানে এই টাকাটা হলো জাল টাকা। কি টাকা? এই নোটটা হলো অচল নোট। শুধু এনায়েতপুর বাজারে নয়, বাংলাদেশের যে কোনো দোকানদারকে দিবেন, এই টাকাটা কেউ গ্রহণ করবে? জবান খুলে বলেন, করবে? করবে না। বাংলাদেশে যদি সামান্য একটা এক হাজার টাকা নোট অচল হয়, বিশ্বাস করেন আপনি মুসলমান দাবি করেন, আমি মুসলমান দাবি করি, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, চোদ্দ গোষ্ঠী বংশ সূত্রে আপনি মুসলমান দাবি করেন, নামাজ নাই, রোজা নাই, হালাল নাই, হারাম নাই, মুসলমান দাবি করতেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, খালি জুম্মা মারতেছি, এমন মুসলমান আমাদের সমাজে কম না বেশি? কথা কয় না। সারা মাস রোজা নাই, দেখবেন ঈদের মার্কেটে ওই শয়তানকে ভিড় বেশি। কথা কন, কথা ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন একটা নোট যদি বাংলাদেশ অচল হয়, আমি আল্লাহ আমার দরবারে জাল মুসলমানে চলবে? কথা কয় না। এক পাশে নোট যদি ছাপা না থাকে, এটা যদি অচল হয়, যারা খালি জুম্মা মারতেছেন, পাঁচ ওয়াক্ত পড়তেছেন না, বুদ্ধি করে বলেন তো এই মুসলমান কি মুসলমান? কথা কন, জবান খোলেন, এই মুসলমান হলো জাল মুসলমান। কথা ঠিক কিনা? কাল হাসরের ময়দানে আল্লাহ পাক বলবেন, বাংলাদেশে সামান্য একটা হাজার টাকা নোট অচল হয়ে গেলে কেউ গ্রহণ করলো না, আমি আল্লাহ আমার কাছে জাল মুসলমানে চলবে না। তাহলে আমরা কি মুসলমান হব? কথা কন, অরিজিনাল মুসলমান, পিওর মুসলমান, খাঁটি মুসলমান, নির্ভেজাল মুসলমান। কথা কন, কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের সমাজে আমাদের মাঝে কারা জাল মুসলমান আর কারা খাঁটি মুসলমান, এই নিয়ে যদি বেশি নয় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট একটা খতিয়ান তালাশ করি, সমস্যা আছে? আপত্তি আছে আপনাদের? আমার খতিয়ান তালাশ করে দেখব যারা খাঁটি মুসলমান আলহামদুলিল্লাহ, আর যারা ভেজাল মুসলমান তারা তওবা করে খাঁটি মুসলমান হবো ইনশা ইনশা আল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আমি কি আলোচনা শুরু করব এখন? তাকবীর দেন, ফ্রেশ হয়ে যান, আলোচনা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো। ঘরত বহু জ্বালাছেন, ঘরত বহু জ্বালাছেন, কাম হয়নি। ঘরত জ্বালানা বন্ধ করেন, এখন জ্বালান সংসদে। কোথায়? সংসদ যদি বিল পাস হয়ে যায়, বাংলার মানুষ না চাইলেও বাধ্য করা হবে। কথা বলেন, কথা ঠিক কিনা? এই জন্য ঘরের বাদ, এখন সংসদে চলবে ইনশাআল্লাহ। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো, একসাথে কয় বন্ধ করে, কেউ কয় ঘরে ঘরে যাও। এই সাইড থেকে যেন বললো, তাই না? আচ্ছা বলেন তো, দুর্নীতি দমন কমিশন আমাদের বাংলাদেশে অফিস আছে না নাই? এখনো আছে না? যত দিন যাচ্ছিল মনে হয় বাংলাদেশে দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছিল। কথা কোন কথা ঠিক কিনা? হাইরে বাংলাদেশে দুর্নীতি, একলাই দরবেশ বাবা ছত্রিশ হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে অন্য দেশে নিয়ে চলে গেছে। কথা কোন কথা ঠিক কিনা? দরবেশ বাবা, কি বাবা? দরবেশ সালমান এফ রহমান। হাইরে শয়তান, পাঁচে আগস্ট যখন চলে গেল, এই শয়তানের চিনাও যায় না। ওই যে সাদা সাদা দাড়ি একটাও নাই, তেল তেলা হয়ে গেছে, ক্লিন শেপ। কথা কোন কথা ঠিক কিনা? কি বুঝতেছেন? আল্লাহর ম্যার দুনিয়ার ব্যার। কথা কোন কথা ঠিক কিনা? বলে বান্দারা তোরা যেখানে ফিউজ আমি সেখানে সাইজ শুরু। কথা কোন কথা ঠিক কিনা? আচ্ছা বলেন তো, ছত্রিশ হাজার কোটি টাকা এই যে আত্মসাৎ করলো, এই ছত্রিশ হাজার কোটি টাকা এই কতদিনে ভোগ করতে পারবে? কথা কন। ওই প্রতিদিন যদি ভাত বাদ দিয়ে তিন বেলা যদি শুধু টাকা খায়, প্রতিদিন যদি তিন বেলা টাকা আর এক গ্লাস করে পানি খায়, বলেন তো ছত্রিশ হাজার কোটি টাকা ওর জীবনে ফুরাবে? কথা কন, জবান খোলেন, তাহলে এই টাকা দিয়ে কি করবে? আমরা চাই আমাদের বাংলাদেশ আল্লাহ পাক দুর্নীতি মুক্ত কবুল করুন, সকলে বলছি আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ এমন নেতার হাতে যাক যেই নেতাগুলো আল কোরআনের আইন দিয়ে বাংলাদেশ কায়েম করবে সংবিধান। জোরে আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ মাদক মুক্ত, নাস্তিক মুক্ত, দুর্নীতি মুক্ত, আল্লাহ পাক কবুল করুন, জোরে কন আমিন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহি তাকবীর। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিবেন, কোন দিকে নজর দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কেন বানাইছি? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে সত্তর হাজার মানুষকে জান্নাতের মধ্যে দিবে। সুবহানাল্লাহ কোন, আর জবান করে বলেন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়েরা আমার, বিনা হিসেবে আল্লাহ পাক সত্তর হাজার মানুষকে জান্নাতের মধ্যে দিয়ে দিবেন। আরে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী গো, কালকে আমাদের ময়দানে আমি আল্লাহ আমার কাছে জাল মুসলমানি ভেজাল মুসলমানি চলবে না। কথা বলেন, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, আমি আল্লাহ আমার জান্নাতে যদি হতে চাও, আমি আল্লাহ আমার কাছ থেকে তোমরা যদি পার পাইয়া জান্নাতে তোমরা যদি যেতে চাও, আমি আল্লাহ আমি কোরআনের মধ্যে জানাই দিলাম, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢুকে যাও। কি পূর্ণ? আরো জোরে কন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহু আকবার বলেন, আর জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক ডেকে বললেন, ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢোকো। কতটুকু ঢুকবেন? আরো জোরে কোন। খালি জুম্মা পড়বেন কিন্তু পাঁচ ওয়াক্ত পড়বেন না, নাকি কন? আরো জোরে কন। খালি জুম্মা পড়বেন, পাঁচ ওয়াক্ত পড়বেন না। যারা বলতেছে হুজুর আমরা কি নামাজ পড়ি না, আমরা জুম্মার দিন তো নামাজ ছাড়ি না, এমন মুসল্লি আমাদের বাংলাদেশে কম না বেশি? আরো জোরে কন। হুজুর বলতেছে, চলেন, ইমাম সাহেব বলতেছে নামাজের জন্য মসজিদে যায়, বললেন হুজুর আপনার আজান দিয়ে খান, খায় দেয় কাম নাই, মানুষের দাওয়াত খায় বাড়ান, খালি নামাজ নিয়ে ব্যস্ত আছেন, আমি নামাজ না পড়লে কি হবে? ইমান তো ঠিক আছে। ইমান কি আছে? কথা কন, নামাজ না পড়লে কি ইমান ঠিক থাকে? আরো জোরে কন। আল্লাহ রসুল বলেছেন, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, বান্দার কাফিরকে কি দিয়া পৃথক করবা? আল্লাহ নবীজি ডেকে বলছেন, রে পৃথিবীর মানুষ, নামাজে যারা হবে।